বাড়ি কেউ আছেন নাকি?
কিডা?
ও খালাম্মা, আসসালামু আলাইকুম।
আপনাকে বাড়ি কোন জায়গায়?
আমি RRB সংস্থা থেকে আসছি। আপনাদের বাড়ির হাঁস, মুরগি, গরু, ছাগল কতগুলো আছে তার হিসাব নেওয়ার জন্য আমি আসছি। আপনি বসেন।
তুমি বসেন।
না, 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 আপনি বসেন, সমস্যা নেই। আপনি মুরব্বী মানুষ, আমি তো ইয়ং। বয়স তোমার বেশি না, মাত্র 18। বিয়ে শাদী এখনো করিনি। না, সামনে করব বলে ভাবছি। তা বলেন।
দুটো গরু।
গরু দুটো?
পাঁচটা ছাগল।
পাঁচ। খালাম্মা, আমার মাথার চুলগুলো কেমন বলেন তো? গরু দুটো, তাই না?
হ্যাঁ।
ছাগল?
পাঁচটা।
পাঁচটা। আমি দেখতে কেমন?
সুন্দর।
সুন্দর, আচ্ছা। হাঁস কয়টা আপনাদের?
হাঁস মুরগি দিয়ে 10টা হবে না।
10টা? এর ভিতর ডিম হচ্ছে কয়টা?
না, মোটে না।
আমার ঠোঁট দুটো কেমন খালাম্মা?
সুন্দর দেখা।
আচ্ছা।
ও, অপূর্ব সুন্দরী, স্বর্গের পরী যেন এই বাড়ি আসলো। এইরকম যদি মাইয়ে পাতাম আমি, তাহলে কি এই পরের বাড়ি দিকে দিয়ে তো জীবনটা বসে কাটাতাম, তাও আমি এই পরের বাড়ি কাজ করতাম না।
ভাইয়া, ভাইয়া, এই মেয়েটাকে খুব সুন্দর লাগছে। ওই মেয়েটাকে তুমি ভাবি বানাবা?
হ্যাঁ, ভাবি বানাবো মানে? খালাম্মার কাছে তাড়াতাড়ি চল। উঠে ফেলা নিয়ে খালাম্মারে কবি ভাবি বানানির কথা, তাড়াতাড়ি যাই বলো। যাও, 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 আমি নিজের কথা কতি পারতেছি না।
আম্মা, ওই মেয়েটাকে কি ভাবি বানাবা?
হ্যাঁ, আমারও তো পছন্দ হয়েছে, আমি তো মান্নার বউ বানাবো।
আমার সব দিন এইরকম পুরা কপাল।
আম্মা কি বলল? আমার আম্মা, আমার আম্মা কি বলল? মান্নার বিয়ে, মান্নার জন্য মেয়ে পছন্দ করেছে। আম্মা, Falu Da, Falu Da তুই কই? এদিকে আয়। ওই Falu Da, এদিকে আয়।
হ্যাঁ, ডাকতেছে। খালাম্মা, আমি মান্নার কাছ থেকে আসি।
আমার আম্মার মুখে আমি অনেক দিন হাসি দেখি না। আমার আম্মা আজ, Falu Da, আমার আম্মাজানের মুখে আমি হাসি দেখছি। আমার আম্মাজান কার বিয়ের কথা বলছে রে ওখানে?
আপনার বিয়ের কথা বলতেছে উস্তাদ, আপনার বিয়ের কথা, আপনার জন্য মনে হয় মেয়ে পছন্দ করছে খালাম্মা।
আমার আম্মা জান, চল চল আমার আম্মা জানের কাছে চল, আমার আম্মা জানের কাছে চল, চল ফালুদা, আমার আম্মা জানের কাছে চল।
চলুন।
আম্মা জান, ও আম্মা জান, তোমার কি ওই মেয়ে পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ।
আমি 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 ওই মেয়েকে তোমার পুত্রবধূ বানাবো আম্মা জান। আমার আম্মা জান অনেকদিন হাসে না, আজকে আমি আমার আম্মা জানের মুখে হাসি দেখা আমার খুব ভালো লাগতাছে রে ফালুদা।
ওই ওই তো আমু।
আমি আম্মা জান, আমি যে করে হোক না কেন ওই মেয়েকে তোমার পুত্রবধূ বানাবো আম্মা জান, আমি কথা দিচ্ছি।
আম্মাজান কতদিন আসেনি,
ফালুদা চল, ওই মাইয়ে কোথায় গেল, ওকে খুঁজতে হবে। ফালুদা চল, আয় ফালুদা আয়।
চলো উস্তাদ চলো। আম্মাজান নিয়ে আসি, আম্মাজান আমার কথা।
ফালুদা, ওই মেয়েকে তো গ্রামে প্রত্যেকটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও তো পাচ্ছি না। আমি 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 আমার মায়ের মুখের ওই হাসি কিন্তু।
কোনো চিন্তা নেই উস্তাদ, উস্তাদ আমি এখনই গাড়ি আনতে যাচ্ছি, কোনো চিন্তা নেই, আমি গাড়ি আনিয়ে চলে আসতেছি আমি।
তুই এই মুহূর্তে গাড়ির ব্যবস্থা কর ফালুদা, ওই মেয়েকে যেভাবে হোক না কেন আমাকে খুঁজে বের করতে
উস্তাদ পাইছি মনে হয়, উস্তাদ পাইছি মনে হয়, মরতে থাকুন উস্তাদ, পাইছি।
হবে।
কোথায় যাচ্ছে?
ফালুদা কি হলো?
উস্তাদ আইয়া দিছি, ও ধরো উস্তাদ। কই যাচ্ছ? দাঁড়াও।
কে আপনি? আমার পথ আড় করে দাঁড়িয়ে রয়েছেন কেন?
হ্যাঁ উস্তাদ, উস্তাদ কিছু বলো, আমি কিছু বলতে পারতেছি না।
কোথাকার উস্তাদ? কে উস্তাদ?
আমি ওর উস্তাদ মান্না,
আপনারা কি চান আমার কাছে?
আমি আপনার কাছে এসেছি বেগ সাহেব।
কি জন্য?
আমার আম্মা আপনাকে দেখে মুগ্ধ হয়েছে। আমি আমার আম্মাকে অনেকদিন অনেকদিন হাসতে দেখিনি, আপনাকে দেখে আমার আম্মা অনেক অনেক হাসি পেয়েছে। আমার আম্মা আপনাকে পছন্দ করেছে, আমি আপনাকে বিয়ে করতে চাই।
তা আমি কি করব? আমাকে অসম্ভব, আমি বিয়ে শাদী করতে পারবো না, আমি তো মোটেই না।
এত সুন্দর একটা পাত্র আপনার,
আপনি আমাকে চেনেন না হয়তো বা, আমি মান্না, আমি ইচ্ছা করলে আপনাকে এই রাজপথ থেকে তুলে নিয়ে যে কোনো মুহূর্তে নিজের ইচ্ছা স্বাধীনভাবে বিয়ে করতে পারি, কিন্তু আমি চাচ্ছি
হুকুম দেন উস্তাদ।
শোনেন,
আপনি আমার কথাই নিজের থেকে সম্মতি যাপন করুন।
আপনার আমার পথ ছাড়বেন না, আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
আমার আম্মার জন্য আমি তো আপনার পথ ছাড়তে পারবো না মের সাহেব, আমি প্রয়োজনে আপনাকে জোর করে নিয়ে যাব।
অসম্ভব, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ফালুদা,
ছাড় ছাড় ছাড়, আমি উঠবো না শয়তান, ছাড় ছাড়, আমি উঠবো না,
ফালুদা ছাড়িস না, ছাড়িস না ওকে, ছাড়িস না।
উঠবো না, উঠবো না, উঠবো না।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না তোমার আম্মার কাছে, আমি যাবো না।
তুমি যতই চেষ্টা করো না কেন, আমার হাত থেকে তুমি কোনোভাবেই বাঁচবে না।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
আমার আম্মা, Falu Da একটু গাড়িটা জোরে চালানো। আমার আম্মার কাছে নিতে হবে। আমি
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না, আমি আমি যাবো না, না।
আমার আম্মা তোমাকে পছন্দ করেছে, আমি তোমাকে ছাড়বো না।
চলে আইছি উস্তাদ বাড়ির সামনে।
আপনি আমাকে জোর করে বিয়ে করে আমার প্রচন্ড ক্ষতি করেছেন। আমার মা বাবার উপায় কি হবে?
সব সমাধান আছে, আগে আম্মাজানের কাছে চলেন উস্তাদ, সব সমাধান হয়ে যাবে।
ও আম্মা জান, তোমার পুত্রবধূ আম্মা জান,
আম্মা জান,
কি মজা, কি মজা, আমার ভাবি এসেছে।
আপনার ছেলে আমাকে জোর করে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবি এসেছে।
আমি বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আমার বাবা মার কি অবস্থা হবে এখন আমি জানি না, উপরওয়ালাই জানে আমার মা বাবার অবস্থা এখন কি হবে।
তোমার বেদনাদায়ক কথা বলার অনেক সময় পাবে তুমি। আগে আমার আম্মা জানকে তুমি সালাম করো। আম্মা জান, আপনি পছন্দ করেছিলেন ওই মেয়েকে, আমি আপনার মনের আশা পূরণ করেছি আম্মা জান। আপনি অনেক দিন পরে, অনেক দিন পরে হাসিছেন, এ যে আমার জন্য কত শান্তি আম্মা জান। আমি তাই ওই মেয়েকে জোর করে আমার স্ত্রী করেছি আম্মা জান, তোমার পুত্রবধূ বানিয়েছি আম্মা জান। আম্মা জান, আম্মা জান, আমি যদি কোনো ভুল করে থাকি আম্মা জান, তার জন্য আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব আম্মা জান। আপনার মুখের হাসি দেখার জন্যে আমি ওই মেয়েকে জোর করে বিয়ে করেছি আম্মা জান, জোর করে বিয়ে করেছি।
কাঁদবেন না আম্মা জান, আপনি কাঁদবেন না।
সোহেব লাভ নেই আম্মাজান।
আমি আপনার ঘরে লক্ষ্মী হয়ে থাকবো আম্মা জান, আমি লক্ষ্মী হয়ে থাকবো। আম্মা, আম্মা, আমার বাবা মার উপায় কি হবে আম্মা? আম্মা, আম্মা, আপনি বলে দেন আমার বাবা মার উপায় কি হবে আম্মা?
মান্না একটা ব্যবস্থা কর।
Falu Da, তুই সঙ্গে সঙ্গে এই মুহূর্তে চলে যা, যাই মৌসুমীর আব্বা আম্মাকে নিয়ে আয়। ওরা আমার এই বাড়ি এসে আমার গরু ছাগল দেখাশুনো করবে। আমার আম্মাকে অনেক অনেক খুশি দেখতে চাই রে Falu Da.
চলো।
আজ থেকে মৌসুমীর বাবা মা আমার সংসারের সমস্ত কাজ ভারের দায়িত্ব নেবে। ওরা আমার এই গরু ছাগল হাঁস মুরগি সব পালন করার দায়িত্ব নেবে আজ থেকে। তুই এই মুহূর্তে চলে যা,
তাহলে তো কাজের লোক ভার হয়ে গেল উস্তাদ, কাজের লোক ভার হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি। আমার আর তাহলে বিদায় ছাড়া আর কিছু হলো না। তা আপনি চলেন উস্তাদ, সাথে যাই।
চলে আয় Falu Da, চলে আয়।